মায়ের শাড়ি গয়নাতেই বিয়ে করলেন সোনার মেয়ে সোনাক্ষী। রিসেপশনের পোশাকের দাম জানেন? ভাবতেই পারবেন না এভাবেও বিয়ে করা যায়। বলিউডে বিয়ে মানে কি? অবশ্যই নজর কাড়া প্রেজেন্স, সেটা প্রত্যেকের। বর কনে তো বটেই, তার সঙ্গে যারা আসবেন তারাও। কিন্তু যদি এমন হয় যে ডিজাইনার পোশাক আর সেই পোশাকের ঝলকানি থেকে অনেকটা দূরে গিয়ে একটু অন্যভাবে তারকা জুটি ছাদনাতলায় বসছেন, একটু অবাক লাগছে তাই না? কেউ সব্যসাচী, কেউ তরুণ তাহিলিয়ানি, কেউ মনীষ মালহোত্রা, এদেরকেই বেছে নেন বিশেষ দিনে এনাদের ডিজাইন করা পোশাক পরে জীবনের পথে এগোনোর জন্য। বলিউডি বিয়ে মানেই তো বহুমূল্যের ডিজাইনার পোশাক, কিন্তু শত্রুঘ্ন সিনহার মেয়ে একটু উল্টো পথে হেঁটেছেন, মানে একটু ভিন্ন পথে। এমনিতেই তার বিয়ের আগে অনেক জল্পনা হয়েছিল, তিনি এবং তার স্বামী দুজনের কেউই এ নিয়ে খুব একটা কথা বলেননি। তবে শোনা যাচ্ছিল শত্রুঘ্ন নাকি মেয়ের বিয়ে নিয়ে খুশি নন, পাত্রকে নিয়েও তিনি সুখী নন। একটা সময় নাকি বলেই ফেলেছিলেন আজকালকার প্রজন্ম কারোর অনুমতি নেয় না। যদিও সোনাক্ষী আর জাহিরের সম্পর্কটা কিন্তু আজ নতুন নয়, প্রায় সাত বছরের। অবশেষে তারা একসঙ্গে আইনি বিয়ে সারলেন। একজন হিন্দু, অন্যজন মুসলিম, তাই কাগজে সই করেই বিয়ে হলো। আর বিয়ের পোশাকে ভিড় করলো সুখ স্মৃতি। মায়ের বিয়ের শাড়ি পরে নিজের বিয়েতে সেজে উঠলেন সোনাক্ষী, যেটা বলিউডি নায়িকাদের মধ্যে একদম দেখা যায় না। বিয়ে মানে যে লাল বেনারসি নয়, লাল লেহেঙ্গা নয়, এই ট্রেন্ড বলিউড ভেঙে ফেলেছে। বিশেষ করে প্যাস্টেল শেডের রমরমা রয়েছে বিয়ের অনুষ্ঠানে। দাবাং গার্ল আরও এক ধাপ এগিয়ে গেলেন, আদ্যপান্ত আইভরি রঙের শাড়ি পরলেন, যে পোশাক জোড়া পরে তার মা পুনম বিয়ে করেছিলেন চুয়াল্লিশ বছর আগে। অভিনেত্রীর সাজে শুধু স্টাইলিংয়ের রকম ফের। আইনি বিয়েতে ছিমছাম সোনাক্ষী মায়ের বিয়ের চিকনকারি শাড়ি পরলেন, সঙ্গে ম্যাচিং স্ট্রাইপড ব্লাউজ, গলায় ভারী মুক্তোর নেকলেস, কানে হালকা দুল, মেকআপ খুব সামান্য, খোপা ফুলের মালায় সাজিয়েছিলেন। অপরূপা লাগছিল তাকে। যদিও রিসেপশন লুকে একটু অন্য পথে হেঁটেছেন। বিয়েতে সাদা শেড ছিল, সন্ধেবেলা টুকটুকে লাল সিল্কের শাড়ি। রবিবাসরীয় সন্ধে রিসেপশন ভেন্যু বাতিস্তার মঞ্চে নবপরিণীতা সোনাক্ষীকে দেখে সকলেই অবাক। লাল শাড়ির সঙ্গে সিঁথি রাঙানো সিঁদুর, কপালে ছোট্ট টিপ, হালকা লিপস্টিক, হাতে চূড়া আলতা, গলায় পান্নার কুন্দন। আহা, বলিউডের দাবাং গার্ল যেন অজান্তেই লাজে রাঙা কনে বউ হয়ে উঠেছেন। আর ছবি মুহূর্তে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সকলেই বলছেন সত্যি ভিন্ন পথে হাঁটলেন বটে শত্রুঘ্ন কন্যা। A V N bureau.
A V N Bangla.